আইসিসির উচিত এখন বাংলাদেশ ক্রিকেটকে ব্যান করা, কারণ ক্রিকেট ধ্বংস। এই ক্রিকেট আর উন্নত নাই, উন্নত করতে পারবে না। যেখানে আজকে একশো রানে এক উইকেট ছিল, একশো পাঁচ রানের মাথায় যায় আট উইকেট। আপনি খেলা দেখা এক মিনিটের জন্য ওয়াশরুমে যাবেন, ওয়াশরুম থেকে ফিরে এসে যদি দেখেন আট উইকেট পড়ে গেছে, তখন আপনার মাথা ঠিক থাকবে? এই হলো ক্রিকেট। ক্রিকেট ধ্বংস। এই ক্রিকেটকে আর সাপোর্ট করার দরকার নাই। সাপোর্ট করেন বাংলাদেশ ফুটবল টিমকে, বাংলাদেশের উমেন্স ফুটবল টিমকে সাপোর্ট করেন, যারা এশিয়ান কাপে কোয়ালিফাই করে ফেলছে, ইতিহাস করছে প্রথমবারের মতো, তাদেরকে সাপোর্ট করেন। এই ক্রিকেট শুধু হতাশা দিয়ে যাবে। কি করছে চিন্তা করছেন আজকে? একটারও যোগ্যতা নাই এই ওয়ানডে ম্যাচ খেলা। কিভাবে ম্যাচ খেলতে হয় সেটা জাকির দেখিয়ে দিয়ে গেছে লাস্টে। প্রেশার নিয়েও তিনি ফিফটি করছেন, সেটা হাতে কলমে শিখিয়ে দিয়ে গেছে মাহমুদুল্লাহ রিয়াদ, কীভাবে খেলতে হয় জাকির সেটা দেখিয়েছে। একটা ব্যাটসম্যান কি ছিল তাকে সঙ্গ দিবে? একজনও ছিল না। Liton Das golden duck. Liton last ছয় ইনিংসে মাত্র মনে হয় সাত আট রান করছে। স্ক্রিনে দেখেন পিক, এই হলো লিটনের অবস্থা। তারপরে ওয়ানডে চান্স দিতেছে। নাইম শেখকে আইনা বসায় রাখছেন, ওদের থেকে নাইম শেখও ভালো। তার লাস্ট ছয় ম্যাচ দেখেন, সেখানে দুইটা ফিফটি পাইবেন। এই ক্রিকেট দিয়ে কাজ হবে না ভাই, ক্রিকেট ধ্বংস হয়ে গেছে। কারণ ওই যে পঞ্চপাণ্ডব নাই, সাকিব তামিম মুশফিক মাহমুদুল্লাহ নাই, ক্রিকেট ধ্বংস। এই ক্রিকেট আবার কবে উন্নত করবে এটা কেউই জানে না। এই ক্রিকেট পুরো ধ্বংস হয়ে গেছে। এখন আমাদের উচিত ফুটবলকে সাপোর্ট করা। ফুটবল সুদিন ফিরে আসছে, হামজা চৌধুরীর নেতৃত্বে পুরো ফুটবল বদলে যাচ্ছে। ফুটবলকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। কি করছে আজকে চিন্তা করেন, যেখানে দুইশো পঁয়তাল্লিশ রানের টার্গেট পঞ্চাশ ওভারে, টেস্ট ম্যাচ খেললেও কিন্তু ম্যাচটা জিততে পারে। যেখানে দেখেন ষোলো ওভার দুই বলের মধ্যেই একশো রান পূর্ণ হয়ে গেছে, মাত্র এক উইকেট। হতেই পারে দুই রান নিতে যায় শান্ত রান আউট, তেইশ রান করে আউট হয়ে গেছে। এবং তানজিদ তামিম তিনিও আউট হয়ে গেলেন। এই জন্য কি লিটন আর তাওহিদ হৃদয়ের কি কোনো দায়িত্ব নেই? তারা তো হাসারাঙ্গার বলই বুঝতে পারতেছে না। হাসারাঙ্গা দশ রান দিয়ে চার উইকেট শিকার। চিন্তা করেন, তাওহিদ হৃদয় এখন ব্যাট ধরতেই পারে না, হাত কাঁপায়। আর লিটন দাস কোনো ক্লাসিক ব্যাটসম্যান তাকে বলা হয়, কেন বলা হয় আমি বুঝতে পারি না। হঠাৎ করে একদিন ভালো খেলে, দশ ম্যাচ খারাপ খেলে, আজীবন চান্স পেয়ে যাইতেছে। এদেরকে বাদ দেওয়া উচিত ভাই। হাতে কলমে এদেরকে শেখানো যাবে না, এরা পুরো ক্রিকেটকে ধ্বংস করে দিছে। আইসিসির উচিত এখন ব্যান করে দেওয়া, তাহলেই ভালো হবে। পাঁচ বছরের জন্য বাংলাদেশ ক্রিকেটকে ব্যান করে দেওয়া হোক, কারণ একবারে বিনা পরিশ্রমে ওরা টাকাগুলো নিতেছে, ম্যাচ ফি টাকাগুলো নিতেছে। টেস্ট ম্যাচ খেলে এনামুল হক বিজয় মাত্র তেইশ রান করে ষোলো লাখ টাকা নিচ্ছে দুই ম্যাচ খেলা, বাকিরা তো আরও বাজে খেলছে। চিন্তা করছেন, এই ক্রিকেট পুরো ধ্বংস। এখন আমাদের উচিত ফুটবলকে সাপোর্ট করা। ফুটবল অনেক দূর যাবে।